ভারতের Haryana রাজ্যে বিধানসভা নির্বাচনে হ্যাটট্রিক জয়ের পথে ক্ষমতাসীন বিজেপি। ফল গণনার প্রাথমিক তথ্যে নব্বই আসনের মধ্যে আটচল্লিশটিতে এগিয়ে দলটি। রাজ্যে বিরোধী দল Congress এগিয়ে আছে পঁয়ত্রিশ আসনে। দিনের শুরুতে পাওয়া তথ্যে Congress অনেকটা এগিয়ে থাকলেও কয়েক ঘন্টার ব্যবধানে পাল্টে যায় পুরো চিত্র। অন্যদিকে জম্মু কাশ্মীরে সরকার গড়ার পথে Congress ন্যাশনাল কনফারেন্স জোট। কেন্দ্রশাসিত অঞ্চলটিতে বিজেপির চেয়ে বড় ব্যবধানে এগিয়ে আছে জোটটি। বেসরকারি ফল অনুযায়ী নব্বই আসনের মধ্যে বান্নটিতে এগিয়ে আছে তারা, আর বিজেপি এগিয়ে সাতাশ আসনে। ভারতীয় গণমাধ্যম বলছে, লোকসভা নির্বাচনের পর প্রথম বিধানসভা নির্বাচনে হারের মুখ দেখতে যাচ্ছে ক্ষমতাসীন বিজেপি। ফলাফলের সবশেষ খবর জানাতে কলকাতা থেকে সরাসরি যুক্ত হচ্ছেন রিপোর্টার সুব্রত আচার্য।
দেখুন, স্বাভাবিকভাবেই দু হাজার চব্বিশ সালের যেটি সবচেয়ে বড় ঘটনা ছিল ভারতে সেটি হচ্ছে জাতীয় নির্বাচন, লোকসভা নির্বাচন। লোকসভা নির্বাচনের পরই বিভিন্ন রাজ্যে রাজ্যের কিছু স্থানীয় স্তরে ভোট থাকে, কিন্তু সবচেয়ে বড় যে ভোট সেটি বিধানসভা ভোট, এবং বিধানসভা ভোটের মধ্য দিয়ে ওই রাজ্য স্তরের শাসক দল কে হবে সেটি নির্ধারণ করেন রাজ্যের মানুষ। এবং স্বাভাবিকভাবেই রাজ্যে রাজ্যের যে রাজনৈতিক দল, কেন্দ্রীয় রাজনৈতিক দল অর্থাৎ বিজেপি কিংবা Congress কিংবা তৃণমূল Congress, তারা কেন্দ্রে কতটা প্রভাব বিস্তার করবে বা সার্ব কেন্দ্রীয়ভাবে তাদের কতটা প্রভাব বিস্তার হবে সেটি কিন্তু নির্ণয় করেন এই প্রাদেশিক রাজনৈতিক প্রাদেশিক বিধানসভা নির্বাচনের মধ্যে দিয়ে। আপনি জানেন যে পরপর দুবার Haryana কিন্তু বিজেপি ক্ষমতায় ছিল, এবং আজকে যখন সকালবেলা আপনি জানেন যে রাত সকাল আটটা থেকে বিধানসভার যে ফলাফল গণনা সেটি শুরু হয়, এবং প্রথম এক ঘন্টায় যখন ফলাফলের আভাস মিলছিল তখন কিন্তু আমরা জানি যে কেন্দ্রের রাজধানী দিল্লির চব্বিশ নম্বর আকবর রোডে যখন Congress নেতৃত্ব তারা কিন্তু রীতিমতো উচ্ছ্বাসে ফেটে পড়েছিলেন, এবং Rahul Gandhi র ছবিতে আমরা দেখেছি যে ফুল দেওয়া হয় বা মিষ্টিভোগ করা হয় কেন্দ্রের নেতা Rahul Gandhi র। কারণ হচ্ছে Haryana তে পরপর দুবারের শাসক বিজেপিকে পরাস্ত করে Congress এর পক্ষে নির্বাচনী যে ভোটের যে রায় সেটি কিন্তু যাচ্ছিল, কিন্তু দেখা যাচ্ছে যে সকাল এগারোটার পর থেকে ছবিটা একশো আশি ডিগ্রি ঘুরে যায় এবং দেখা যায় যে পঞ্চাশেরও বেশি আসনে এগিয়ে এগিয়ে থাকতে দেখা গিয়েছে Haryana র শাসক দল বিজেপিকে। অর্থাৎ সরকার গঠন করার ক্ষেত্রে যে ছেচল্লিশটি বিধানসভা আসন প্রয়োজন তার থেকে বেশি সংখ্যক আসনে কিন্তু বিজেপি যে ফলাফলের ট্রেন্ড সেটি কিন্তু এগিয়ে থাকতে দেখা যায়। এবং অন্যদিকে অন্যদিকে তিনশো সত্তর ধারা বিলোপের পর যেটি বিজেপি বিরোধী তীব্র হাওয়া Jammu Kashmir এ উঠেছিল, সেটি কিন্তু একই রকমভাবে Congress এর পক্ষ পক্ষে বা বা ন্যাশনাল কনফারেন্সের পক্ষে পক্ষে হাওয়া যাওয়ার কিন্তু আমরা আভাস পেয়েছি। সেখানেও কিন্তু পঞ্চাশের অধিক আসনে তারা কিন্তু এগিয়ে রয়েছে, কারণ সেখানেও একই রকমভাবে ছেচল্লিশ আসনে ম্যাজিক সংখ্যা ছেচল্লিশ আসনের বেশি আসন পেতে চলেছে কিন্তু Congress এবং ওমর আবদুল্লাহর দল। তো সব মিলিয়ে Congress এর পক্ষ ভালো এবং মন্দ দুটোই রয়েছে এবং বিজেপির পক্ষেও ভালো এবং মন্দ দুটোই রয়েছে। তো এই ছিল আমার কাছে ভারতের অত্যন্ত গুরুত্বপূর্ণ লোকসভা নির্বাচনের পর দুটি বিধানসভা, একদিকে Jammu Kashmir অন্যদিকে Haryana র নির্বাচন ফল নির্বাচনের ফলাফল নিয়ে বিশ্লেষণ সংক্রান্ত আমার কাছে থাকা সবশেষ তথ্য।
সরাসরি ছিলাম কলকাতায়।